Hi friends, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, শুক্রবারের সকাল এখন নটা দশ বাজে। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। মেয়েকে নিয়ে স্কুলে যাব, রেডি হয়ে গেছি, সকালবেলা স্নান হয়ে গেছে, হনুমান চল্লিশা পাঠ হয়ে গেছে, এবার যাব ওকে স্কুলে দিতে। আজকে যেহেতু ঘরের কাছে হাট বসে, দেখি একটু কিছু নেওয়ার আছে, যদি পারি নেব। ভয়ঙ্কর গরম, গরমের জন্য চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি, আর বেশি সময় নেই। চলুন ওকে দিয়ে এসে আবার কথা বলছি, সারাদিন কি করলাম কি না করলাম সকাল থেকে এত অবধি সেটাও বলবো, আর সারাদিন সঙ্গে থাকবেন। চলুন ওকে দিয়ে আসি। মেয়েকে দিয়ে আসছি। ফ্ল্যাট থেকে বেরিয়ে একটা রিক্সা পেয়ে গেছিলাম। এখন যা গরম পড়ছে, রোদ পড়ছে, হঠাৎ করে মেয়েকে আর হাঁটিয়ে নিয়ে আসা যাবে না, নাহলে ও শরীর খারাপ করে যাবে। এমনি মেয়ে ভালো করে খাচ্ছে না, একদমই খাচ্ছে না, অনেক গরম লাগা হয়ে গেছে। সেদিনকে আইপিএল দেখতে গিয়ে এত গরম লেগেছে মেয়েটার, ভয় লাগে, খুব ছোট তো। আর ছেলেকেও বারবার করে বারণ করে দিয়েছি, বাবু তুমি স্কুলে খেলবে না, বসে বসে বন্ধুদের সঙ্গে গল্প করবে, ঘর থেকে বেরোবে না। মানে বললে বিশ্বাস করবেন না, এতটা সাংঘাতিক গরম। আমাকে অলোক ফোন করে বলছে হেঁটে যাবে না, টোটো করে চলে যাবে ঘরে। আর না, আমি স্নান করে বেরিয়েছি। যাই হোক, এখন যাওয়ার সময় একটু কিছু কেনাকাটা করব, সেই জন্যেই অ্যাকচুয়ালি হেঁটে যাচ্ছি। আবার মেয়েকে যখন নিয়ে বাড়ি যাব তখনও আবার টোটো করেই যাব। চলুন তাড়াতাড়ি হেঁটে পৌঁছে যাই। পটল কত করে? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আমি পেঁয়াজ নিয়ে আসি, এসে নিচ্ছি। হ্যাঁ, কচু কত?
বিশ টাকা পাইরাম আন দাদারে কইছি, আপনারও কই দিলাম বিশ টাকা পাইরাম।
আর পটল
আধা কেজি নেন তিরিশ।
আধা কেজি তিরিশ। চল্লিশ টাকা কেজি তো বিক্রি হচ্ছে, চল্লিশ টাকা কেজি তো পটল বিক্রি হচ্ছে।
দেখে নেন যদি এই পটল
ওই তো ওই দাদা তো বিক্রি করছে।
বেলাটা দা দেন।
আমি পেঁয়াজ নিয়ে আসি আগে।
হ্যাঁ, পুদিনা ধনিয়া, পুদিনা ধনিয়া।
পেঁয়াজ কত করে?
চল্লিশ টাকা, দুই কেজি নিলে সত্তর টাকা।
পেঁয়াজ কত করে? ও ভাই, পেঁয়াজ কত করে ভাই? ওই পেঁয়াজ কত করে? বাবারে, কেউ চল্লিশ চল্লিশ কেজি না?
দুই কিলো পঞ্চাশ টাকা চলো।
ও কাকু পেঁয়াজ কত?
দুই কিলো পঞ্চাশ টাকা। ও পেঁয়াজ তিরিশ টাকা। দশ টাকা কমেছে আর এটা চল্লিশ করে তোর তিরিশ করে আর তার তো আলু নাই।
আজকে যেহেতু শুক্রবার হাট বসেছে আর আমার একটু পেঁয়াজও খুব দরকার, এক একজনের কাছে এক এক রকম দাম, ওই জন্য ভাবছি টোটাল মার্কেটটা ঘুরে দেখে নিই কার কাছে কেমন দাম, তারপরেই নয় নেব। তা এত রোদ গরম পড়েছে, মানুষগুলো যে কত কষ্ট করে বিক্রি করছে। এই দাদার কাছে এসেছি কচুর দাম জিজ্ঞেস করতে, গাঁটি কচু কুড়ি টাকা পোয়া। দেখি কি করি, নেই কিনা। আর বেশি কিছু নেব না, কারণ ভারী নিয়ে যেতেও খুব সমস্যা। এই দাদার কাছে এলাম, পেঁয়াজ নেব। একটু ছোট পেঁয়াজগুলোই আমার দরকার, বড় পেঁয়াজগুলো কি হয় আধখানা কেটে রাখলে না ওই আধখানা নষ্ট হয়ে যায়। আমার বড় পেঁয়াজ একদমই খুব একটা দরকার পড়ে না। সবার কাছে বড় পেঁয়াজ দেখলাম, তাই এই দাদার কাছে ছোট পেঁয়াজ আছে, ওই জন্য দু কেজি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। দু কেজি পেঁয়াজ নিলে দামটাও কম হবে, তিরিশ টাকা করে নেবে। আর এইটা খুব পছন্দসই পেঁয়াজ, কেউ একটা পেঁয়াজ খেলো সে একটা ছোট পেঁয়াজই খেয়ে নিতে পারবে, না হলে আধখানা এত নষ্ট হয়ে যায়, সেজন্য একদম বড় পেঁয়াজ কেনাটা ছেড়েই দিয়েছি। চলুন এবার বাজার নিয়ে ঘরে ফিরে যাই। মেয়েকে স্কুলে দিয়ে এই ঘরে আসলাম। আসার সময় তো দেখলেন কিছু কেনাকাটা করলাম, তা আপনারা দেখেছেন আমি পেঁয়াজ নিচ্ছি। পেঁয়াজটা আমার লাগতো, এখন গরমে বেশি একদম কিছু কিনি না, খেতেই ইচ্ছা করে না। পেঁয়াজ নিয়েছি আর একটু গাটি কচু নিয়েছি, ওটা আমি ভীষণ ভালোবাসি খেতে। আর কি নিলাম, আর এক কেজি পটল নিয়েছি। নিয়ে তাড়াতাড়ি করে ঘরে এসে চেয়ারে বসে গেছি। চেয়ারে বসে একটা শর্টস পোস্ট করলাম, একটু ফেসবুক দেখলাম, একটু ইউটিউব দেখলাম, এই পাঁচ সাত মিনিট।
আর চুলগুলোর অবস্থা দেখেছেন, মানে কোথায় এইখানে বাঁধলে বোধ হয় গরমটা কম লাগবে, এমনি একটা ভাব লাগছে। যাই হোক, স্নান যখন হয়ে গেছে আর চেঞ্জ করবো না, মেয়ে এনে একবার চেঞ্জ করব। এখন মানে অনেকটা জামা কাপড় মেশিনে কাচা হয়েছে, মেশিন চালিয়ে দিয়ে স্কুলে গেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন মেলবো, সেটা আমার প্রথম কাজ। তারপর ব্রেকফাস্ট করব, তারপর রান্না করব, অনেক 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 কাজ। সারাদিন সাথে থাকুন, হ্যাঁ চলুন দেখতে থাকুন। প্রচুর জামা কাপড় সব জমে গেছিলো, আমি তো সপ্তাহে দুদিন কাচি, একবার বুধবার রাত্রে আর একবার শনিবার রাত্রে। এত জমে গেছে, এখন এগুলো সব মেলে নিই। চলুন আবার মেলে নিয়ে পরে আসছি। এই দেখুন বালতির হাল, এত বড় বালতি পুরো ভরে ঠেসে ঠেসে ঢোকালাম, ভরে আবার এতটা উঁচুতে। এই জামা কাপড়গুলো শোকানো, তারপর আবার ভাঁজ করা, এক্সট্রা কোনো এক্সট্রা কোনো কাজ করতে পারছি না। এক্সট্রা কাজ ঘরে এত জমেছে, মনে হচ্ছে সেই জুলাই গিয়ে করতে হবে, কারণ জুলাই এক মাস মেয়ের স্কুল ছুটি থাকবে আর বোধহয় দিন পনেরো ছেলের, ওই সময় ছাড়া মনে হচ্ছে আর সময় পাবো না। আরও এক দেড় মাস চোখ বন্ধ করে কাটিয়ে দিতে হবে। প্রচুর কাজ, আলমারি খুব নোংরা হয়ে আছে সেটা পরিষ্কার, কিচেন মানে কি বলবো, এত কাজ, মানে সংসারের ডেলি কাজে আর ওগুলো সময় পায় না। তারপর তো নিজের ইউটিউব ফেসবুক পেজ এটা ওটা তো রয়েছে, তার জন্য সময়, মেয়েকে পড়ানো, উফ হাঁপিয়ে গেছি। এবার মেলে নিই, চলুন ফোনটা এবার বন্ধ করি। কাজের ফাঁকেই চলে এসেছি ব্রেকফাস্ট করতে। একটু পাস্তা আছে, পাস্তাই খেয়ে নেব। পাস্তা খেয়ে আবার বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে। তা পাঁচ মিনিট আগেই পৌঁছে গেছি মেয়ের স্কুলে। গিয়ে একটা দোকানে, যে দোকানে দাঁড়াই, মেয়ের স্কুলের ঠিক সামনে এক কাকিমার দোকান। কাকিমা অনেক জামা কাপড়, নাইটি, কুর্তি, শাড়ি সব বিক্রি করে, খুব ভালো লাগে। কাকিমার দোকানটা খুব ঠান্ডা। এই যে কাকিমা বসে আছে, এখান থেকে অনেক নাইটিও নিয়েছি, সবাই মায়েরা কেনাকাটা করে, ভীষণ ভালো লাগে। এই একটু আগে করে আসলে এই কাকিমার দোকানে বসে একটু কাকিমার সঙ্গে গল্প করে নিই। সেখানেই বসে আছি, ভাবলাম ভয়েসটা শোনাই, কিন্তু দিতে পারলাম না, পাশে গান হচ্ছে। চলুন মেয়ে নিয়ে বাড়ি যাই, তারপর কথা হচ্ছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। বাইরে এত রোদ গরম, পুরো একদম ঝলসে গেছি, মনে হচ্ছে আর একবার স্নান করে নিলে ভালো হয়। যাই হোক, সকালবেলা তো মেশিন থেকে জামা কাপড় বার করছি, সেটা দেখলেন আপনারা, আর তারপর ব্রেকফাস্ট করছি। এই মেশিন থেকে জামা কাপড় বার করে দেখলাম অতগুলো জামা কাপড় মেলতে অনেকটা সময় লাগবে। তা কী করলাম, ভাত ডাল সব বসিয়ে একদিকে জামা কাপড় একটু করে মেলছি আর একটু একটু করে রান্না করছি। এইভাবে রান্নাটাও কমপ্লিট করে নিলাম, কারণ সাড়ে দশ পৌনে এগারোটা নাগাদ পূজা আসে।
বাসন মাজতে, তার আগে আমাকে কিচেন পুরো রান্না করে খালি করে দিতে হবে, না হলে কিচেন পুরোপুরি পরিষ্কার হবে না সারাদিনের মতন। সেজন্য পুরো রান্না করে, আর সকালে তো স্নানটা করে নিয়েছি সেই জন্য আর অসুবিধা হয়নি। রান্না টান্না করে দেখলেন ম্যাগি খাচ্ছি, পাস্তা খাচ্ছি। আজকে সকালে কি করেছি সেটাও তো বলা হলো না। মুসুরির চাল, মুসুর মুসুরির ডাল চালে আলু দিয়ে সিটি মেরেছিলাম, নর্মাল চাল, আজকে আর গোবিন্দভোগ চাল দিইনি। দিয়ে বাচ্চা দুটোকে খাওয়ালাম, অলোকের জন্য রুটি করলাম আর ডিমের কষা করলাম, ওকে ওইটাই খাওয়ালাম, ওইটাই ব্রেকফাস্টে দিয়ে দিলাম। আর ছেলের আর মেয়ের টিফিনের জন্য ব্রেকফাস্টে দিয়ে দিলাম, গরমে সব ভুল বকছি, লাঞ্চে দিয়ে দিলাম। আর মেয়ের আর ছেলের টিফিনে দিলাম পাস্তা। আর আমিও সকালে একটুখানি পাস্তা খেলাম। আমি সকালে খুব অল্প একটু ব্রেকফাস্ট করি, ভাত খেলে দু চামচ, রুটি খেলে দুটো, অল্প অল্প খাই, ওয়েট বেড়ে যাচ্ছে মনে হচ্ছে তাই। যাই হোক, কী রান্না করলাম সেটা বলে দিই। সকাল থেকে এখন অবধি যুদ্ধ চলে, এবার অনেক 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 কাজ আছে। জানি এই পুরো জামা কাপড় ব্যালকনি থেকে এখন ওঠাবো, শুকিয়ে গেছে মেশিনে কাচা, তারপর সেগুলোকে ভাঁজ করব, কিচেন পরিষ্কার করতে হবে, কবে কি করব জানি না। যাই হোক, কতটা কি করতে পারি দেখি, সারাটা দিন কতটা কি করা যায় সবটাই শেয়ার করব, চিন্তা নেই। চলুন এখন কি রান্নাটা করলাম সেটা একবার শেয়ার করে দিই। ফাইনাল লুক রান্নার। আলু দিয়ে, পটল দিয়ে, কাতলা মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি। তরকারিটা কিছুটা করেছি আর সামান্য একটু বাকি আছে, এসে আবার গ্যাসটা অন করে দিলাম, কারণ ঝোলটা একটু শুকিয়ে নেওয়ার ইচ্ছা আছে। এইটা একদম রাত অবধি করলাম। রাতে আমি ভীষণ ব্যস্ত, ইউটিউবে লাইভে আসতে হবে, তারপরে মেয়েকে পড়াতে হয়, আদার্স অনেক কাজ আছে, অনেকের সঙ্গে একটু গল্প, অনেক কাজ। পুরো রাত অবধি রান্না করে রাখলাম। রাত্রে যদি কিছু বানাতে হয় তখন রাত্রেরটা রাত্রে দেখব। ভাত তো করেছি, আর কি করলাম, টক ডাল, এই যে দাঁড়ান দেখায়, আম দিয়ে মুসুরির ডাল দিয়ে টক ডাল করেছি। পুরো রাত অবধি। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে আম ডালটা। এখন আর নাড়লাম না, বেশি নাড়লে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন মেয়েকে ভাত খাওয়াবো, মেয়েকে ভাত খাওয়ানোর পর দেখি আর কি করতে পারি, বা জামা কাপড়গুলো তুলবো। দুপুরে একটু ঘুমাবো, ঘুম হচ্ছে না ভালো করে, কালকে সারা রাত ঘুমাইনি। মেয়ের বোধ হয় ওই যখন আমরা আইপিএল দেখতে গেছিলাম সেই দিন না, ও ঠিক খিদে পেয়েছিল তো, রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে রাতের খাবারের অভ্যাস, সেটা তো ঠিক দিতে পারিনি সেই সময়, টুকটাক খেয়েছিল, মনে হয় পিত্তি পড়েছিল, কারণ কালকে রাত্রে না ওর পাটা একটু জ্বালা জ্বালা করছিল। ও সারাক্ষণ ধরে পাটা আমার গায়ে ঘষছিল, মানে ওরও ঘুম হয়নি সারা রাত, আমারও ঘুম হয়নি, সেই জন্য আজকে আমাকে ঘুমোতেই হবে। মিষ্টি ওগুলো ছাড়ো না, ও এখন খেলা শুরু করেছে। এত ঘামছি, এত গরম লাগছে, ওরে বাবারে আর পারছি না। এসেই কুর্তিটা ফটাফট ছেড়ে ফেললাম। উফ, গুয়াহাটিতে একটু গরমটা কম ছিল, ওয়েস্ট বেঙ্গলে গরম খুব বেশি ছিল, কিন্তু গুয়াহাটির গরম আবার দেখা দিচ্ছে। অনর্গল ঘামছে। একটু পর একটু পরেই এসিটা চালিয়ে দেবো, এসিটা চালিয়েই মেয়েকে খাওয়াবো। আগে জামা কাপড়গুলো তুলে আনি, দিয়ে ব্যালকনির দরজাটা পার্মানেন্টলি বন্ধ করি, কারণ এই রোদের মধ্যে যত দরজা জানলা বন্ধ করে রাখবো তত ঘরটা ঠান্ডা থাকবে। আমার কথা আওয়াজ কি শোনা যাচ্ছে না ফ্যানের আওয়াজ শোনা যাচ্ছে কি জানি। ঠিক আছে চলুন আবার পরে আসবো। ওলে বাবালে, প্রচণ্ড ঘেমে গেছে, প্রচণ্ড, চুল দিয়ে মনে হচ্ছে স্নান করেছে এমন জল পড়ছে। ঘাম মোছায়, ওর জন্য এসিটা চালিয়ে দিলাম। বাচ্চা মানুষ স্কুলে যাচ্ছে এই রোদ গরমে, প্রচণ্ড। এখনও খায়নি, পাস্তাটা খেয়েছে, টিফিন কোটো একদম ফিনিশ, কিছু একটা ছোট দানাও নেই। পাস্তা খেতে এত পছন্দ করে, ওই জন্য বলে এখন খাবো না পরে খাবো, খিদে হোক, পাস্তা তো অনেকটা পেট ভার করে, খিদে হলেই খাওয়াবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই তখন গেছি, তারপর আবার অনেকক্ষণ পর এখন এলাম। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। একটা লাইভ করেছিলাম ইউটিউবে, আধ ঘন্টা লাইভ করার পরে সবাই মিলে মা ছেলে মেয়ে মিলে ঘুমিয়ে পড়েছি। এখন ঘুম থেকে উঠলাম, টক ডালটা একটু ভালো করে ফোটালাম, খারাপ হয়ে যেতে পারে, বীভৎস গরম। আর আকাশে মেঘ করেছে, মেঘ ডাকছে, নিশ্চয়ই শুনতে পারছেন। এক অলোক এখনও বাড়ি আসেনি, এখনও অফিস থেকেও ফেরেনি। কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে দাঁড়ান একবার দেখায়। প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, ওই দেখুন। বৃষ্টি হবে কিনা জানি না, বৃষ্টি হলে ভালোই হবে তাই না বলুন? খুব গরম পড়েছে, সব ঝলসে যাচ্ছে একদম, এত গরম। ওই দেখুন অসম্ভব বিদ্যুৎ চমকাচ্ছে।
প্রচণ্ড প্রচণ্ড মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কারেন্ট চলে যাবে কিনা জানি না, হয়তো কারেন্ট চলে যেতে পারে। ভেতরে যাচ্ছিলাম কিন্তু গেলাম না, গিয়ে আবার মনে পড়লো হনুমান চল্লিশা পাওয়ারফুল যে মন্ত্রটা আছে না, না হনুমান চল্লিশার যে বীজ মন্ত্র সেটা অ্যালেক্সাতে চলছে, কপিরাইট হয়ে যেতে পারে, সেজন্য আবার ঘরে ঢুকে আবার বাইরে বেরিয়ে আসলাম। এখানেই ফোনটা এন্ড করে দিতে হবে। চলুন রাখি, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, কারণ রাত্রে তো রান্না তো করাই আছে, আর করলে খুব জোর একটা কিছু ভাজা করে নেবো, যদি কিছু করি একটু কিছু ভাজবো, না হয়তো না। আর রাত্রে দশটা থেকে সাড়ে দশটা ইউটিউব লাইভে আসবো, সব বন্ধুদের আর কি বলা আছে যারা আমার লাইভে প্রত্যেক দিন আসে আর কি। আর কিছু নেই, ছেলে মেয়ে উঠবে, ওদের হরলিক্স দেবো, সন্ধে দেখাবো, খাওয়া দাওয়া করবো, একটু চাটা খাবো, চা বিস্কুট অলোক আসুক তারপরে, এই তো ঠিক আছে। চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সাথে থাকবেন। ওকে, সবাইকে বাই বাই।